প্রাচীনকাল একসময় দেবতা আর দানবেরা মিলিত হয়েছিল এক মহাকাজের জন্য, সমুদ্র মন্থন। তাদের লক্ষ্য ছিল অমৃত, অমরত্বের সেই স্বর্ণ তরল। বিশাল মন্দার পর্বত ছিল মন্থনের দণ্ড, আর বাসুকী নাগ, সেই বিশাল সাপ, ছিল দড়ি। সমুদ্র উত্তাল হয়ে উঠল, একে একে বের হতে লাগল আশ্চর্য সব বস্তু, লক্ষ্মী, ঐরাবত, চন্দ্র, ধন, রত্ন। কিন্তু হঠাৎ সমুদ্র থেকে উঠল ভয়ঙ্কর হালাহল বিষ। তার কালো ধোঁয়া আকাশ ঢেকে ফেলল, তার গন্ধে প্রাণীরা অজ্ঞান হয়ে পড়ল। সৃষ্টির চারপাশে ছড়িয়ে পড়ল মৃত্যু ও অন্ধকারের ছায়া। ঠিক সেই মুহূর্তে সকল দেবতা ছুটে গেলেন ভগবান শিবের শরণে। শান্ত, স্থির, যোগে নিমগ্ন মহাদেব তাদের কথা শুনলেন এবং নিঃশব্দে উঠে দাঁড়ালেন। তিনি জানতেন কারো না কারো এই বিষ নিতে হবে, না হলে সবকিছু শেষ হয়ে যাবে। ভগবান শিব বিষ পান করলেন, কিন্তু গিলে ফেললেন না। তিনি কণ্ঠে তা ধারণ করলেন। তার গলা হয়ে উঠল গভীর নীল, সৃষ্টি বাঁচল, কিন্তু তিনি সেই বিষের জ্বালা নিজের মধ্যে ধরে রাখলেন চিরকাল। এই ত্যাগের কারণে শিব হলেন নীলকণ্ঠ, বিষ ধারণকারী, সৃষ্টির রক্ষক। না ছিল কোনো অহং, না কোনো প্রত্যাশা, ছিল শুধু এক অনন্ত করুণা আর আত্মত্যাগ। তাই আজও যখন আকাশে মেঘ জমে, হৃদয়ে ভয় আসে, তখনও ভক্তেরা ডাকে om namah shivay. কারণ আমরা জানি তিনি আছেন সৃষ্টিকে বাঁচানোর জন্য, আমাদের সকল বিষ নিজ কণ্ঠে ধারণ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিন। আর এমনই আরও নতুন নতুন গল্প আর ধর্মীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। om namah shivay.